ডক্টর আবদুল্লাহ জাকির রহমতুল্লাহ নাম আপনারা শুনেছেন ইলামী প্রফেসর ছিলেন স্যার একটা কথা প্রায় বলতেন আমাদের বাঙালি ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম অক্ষরে লেখার মতো স্যার একটা কথা নিয়ে গেছেন অনেকে স্যার বলতেন আমাদের বাংলাদেশে মানুষের মধ্যে ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম আবেগ বেশি জ্ঞান কম এটাতে কি হবে জানেন ধরেন আপনার আব্বার মাথায় কপালে একটা মাসি উঠছে বা মশা উঠছে আপনার বাবার প্রতি ভালোবাসা এত বেশি যে আপনার পুরা আপনার গরম হয়ে গেছে আপনার গেছে এই মশা পশার জায়গা পাইলেও আপনি আমারে খ্যাতি আমার বাবার কপালে করছিস কেন এই জন্য আপনি জিদ করে চিন্তা করলেন হাত দিয়ে মারলে আর কতটাই ব্যথা পাবে বাইরে যাওয়ার সুন্দরকে একটা কোড়াল নিয়ে আসছে তোর আজকে দুই টুকরা করবো বেটা তোর সাহস কত রাম বাপের কপালে পড়ছ আমার বাপরে কত ভালোবাসি তুই জানো এবার বিসমিল্লা আল্লাহ আকবর বলে মারছে কুড়া আবেগের কোনো অভাব আছে এই বদল তার বাবার প্রতি আবেগের কোনো ঘাটতি আছে কিসের ঘাটতি জ্ঞানের ঘাটতি যখন মানুষের আবেগ বেশি হয় আর জ্ঞান কম থাকে ভালো উদ্দেশ্যে খারাপ কাজ করে ভালো উদ্দেশ্যে ধর্মীয় ব্যাপারেও আমরা ইসলামের নামে অনেক সময় আবেগ বেশি আছে ইসলামের জ্ঞান নাই এমন কাজ করে বসি যে লাভের চাইতে আরো ক্ষতি বেশি হয় এখন মনে করেন আল্লাহর ঘরে আসছি দিনে আসছি হুজুরকে খুব ভালোবাসি আল্লাহরে খুব ভালোবাসি মসজিদে আসছি একেবারে সামনের কথার নামাজ পড়লে স্বভাব বেশি হয় এই জন্য আমি শীত জায়গাটা বন্ধ করে রাস্তা রাস্তাগুলো আবেগ আছে জ্ঞান নাই স্বভাবনাগুলো হবে কোনো হবে আমি এরকম দশটা এক্সাম্পল দিতে পারবো যে আমাদের আবেগ আছে জ্ঞান নাই সব হয় না গুনা হয় হজের প্রথম ফ্লাইট চলে গেছে বাংলাদেশে মক্কাতে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে তো আবেগের কথা যেহেতু আসছে একটা ঘটনা মনে পড়লো হজের ডক্টর আবদুল্লাহ জাহির আরেকটা গল্প স্যার একবার হাজিদেরকে ট্রেনিং দিচ্ছিলেন প্রশিক্ষণ দিছিলেন তো প্রশিক্ষণ দিতে গিয়ে বলছেন যে আমরা যখন এহরামের নিয়ত করে ফেলবো অমরান নিয়ত করে ফেলবো হজর নিয়ত করে ফেলবো এহরাম বেঁধে ফেলবো তখন কিন্তু আর মাথা ঢাকা যাবে না একদম সমস্ত কার্যক্রম শেষ করে হালাল হওয়ার আগ পর্যন্ত খোলা মানে মাথা চৌ চাষার আগ পর্যন্ত মাথা ঢাকতে পারব না মাথা খোলা রাখতে পারবো তো একজন মুরব্বী চাচা উনি দাঁড়ায় দাঁড়াই বলতেছেন যে বাবাজি তুমি পড়তে পারবো না তো বলে না চাচা তুমিও পড়া যাবে না বলতে একটা কথা বললেন আপনি আপনাকে উনি ইসলাম শিল্লা কুষ্টিয়ার আলহাদিসের প্রফেসর ওনাকে বলতেছে আপনার ইসলাম কে শিখেছে গ্রামের চাচা আর কি জানে না এই লোক প্রফেসর ইউনিভার্সিটি তো বলেছে আপনাকে ইসলাম কে শিখেছে বাবা টুপি সারা কেমনে হজ হয় মাঝি হয় না আপনার হজ কেমনে হয় জীবনে টুপি ছাড়া একত্র নামাজ নাই টুপি ছাড়া কখনো থাকি নাই আর এত টাকা খরচ করতে হস করতে যাবো আর বলছেন টুপি ছাড়া থাকতে হবে কে বলছে আপনার সমস্ত আমি টুপি কথা দেবো পরে স্যার বলতেছেন যে বাবাজি আপনি টুকু যদি মাথায় দেন ইচ্ছাকৃত তাহলে কিন্তু দম দিতে হবে দম দম বোঝেন তো আমরা তো দম বুঝি ক্ষতিপূরণ জরিমানা দিতে হবে একটা ছাগল জবাই করতে হবে ছয়শো সাতশো রিয়াল লাগবে তো চাচা তো দম বোঝে না জন বলছে দম দিতে হবে চাচা বলছে দম দশটা এখনো দিয়ে দিলাম দশটা দম এখন দিয়ে দিচ্ছি তাও তুমি বলবো তাহলে চাচার ধর্মীয় আবেগ আছে কি নাই ভাইরামার আমাদের পরতে পরতে জীবনের প্রতিটা পদক্ষেপে দেখবেন আপনি বিশ্বাস করুন ডান বামে তাকেন আপনি দেখবেন ধর্মীয় আবেগের কোনো অভাব নেই জ্ঞানের অভাব ধরেন আমাকে কোনো হুজুর গালিগালাজ করলো এবার আমার ভক্তরা ওই হুজুরের চোদ্দ গোষ্ঠী ধরে

অত জ্ঞান নাই সে না জেনে তোমার আল্লাহকে গালি দিবে তো তুমি সে কাজ করো না এখন আমরা প্রায় সময় দেখা যায় আবেগের বসবতি হয়ে এমন এমন কাজ করি যে আমাদের আমল নষ্ট হয়ে যায় ধরেন একজন মানুষ তিনি অন্যায় করেছেন তো আপনি তার প্রোফাইলে ফেসবুকে গিয়া একেবারে সুন্দর করে গালি দিলেন আমি দেখি অনেকে ধর্মীয় কারণে গালি দেয় আল্লাহরে খুশি করার জন্য গালি দেয় আপনাদের চোখে পড়ে গোলা শুধু পড়ে না পুরো সোশ্যাল মিডিয়া বোঝায় এগুলো বোঝায় একজন মানুষকে একটা বাজে কথা বললেন কটু কথা বললেন খারাপ কথা বললেন আল্লাহ তালা বলেছেন বলা তানা বাজু বিল আল কাউকে মন্ত নামে ডাকিও না কারণ নামকে বিকৃতি করবে না এখন একটা লোক যত খারাপ হোক তার নামকে আপনি ব্যঙ্গ করে বিকৃতি করে তাকে আপনি বললেন সব হবে না গুণা হবে যত খারাপ হোক তার সমালোচনা করেন যৌক্তিকভাবে সমালোচনা করেন পারলে কিন্তু আপনি কি করছেন তার গালিগালাজ করছেন তাহলে বোঝা গেল এখানে ধর্মীয় আবেগের কোনো অভাব নাই জ্ঞানের অভাব তো ডক্টর আবদুল্লাহ সমাজের মানুষের রোগ ধরতে পারতেন আল্লাহ রে বান্দা সমাজের মানুষের রোগ ধরতে পারতেন এই জন্য এক শব্দে আমাদের এই বাংলাদেশে মানুষের ধর্মীয় রোগ নির্ণয় করে দিয়েছেন যে আমাদের সমস্যা হলো ধর্মীয় জ্ঞান নাই আবেগটা অনেক বেশি এই সস্তা আবেগ দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাওয়া যাবে না আমাদেরকে জ্ঞান এবং আবেগ দুইটা মধ্যে সমন্বয় সাধন করতে হবে আল্লাহ তালা আমাদেরকে আমার করার তফিক দান করবে